হ্যাঁ ভাই, এই জমিতে আপনি আরও একটা ওষুধ দিয়েছিলেন, কি সেটা?
Silwet Gold.
Silwet Gold. এটা দেওয়ার পর আপনার কি অনুভূতি?
অনুভূতি ভালো, আড়া পড়া বন্ধ হয়েছে। ওটা আড়া জাতীয় তো, মানে বৃষ্টির পর ধোয়া যায় না, শাক সবজিতে দিলে উপকার আছে খুব,
ধোয়া যায় না, উপকার আছে। Silwet Gold টা আপনার বৃষ্টি হয়েছিল, ধুয়ে যায়নি, কার্যক্ষমতা ঠিকই আছে।
না ধোয়া যায় না, কার্যক্রম ক্ষমতা ঠিক আছে।
তো Silwet Gold ব্যবহার আপনি খুশি?
অনেক খুশি, আমার যে উপকার হয়েছে না, অন্য অন্য কৃষক ভাইকে আমি বলবো যে ব্যবহার করেন, হ্যাঁ, তাতে আপনারা রেজাল্ট ভালো পাবেন।
Silwet Gold টা ব্যবহার করুক সবজি খেতে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি ভাই, আপনার নাম?
মোহাম্মদ আল আমিন।
আলামিন ভাই। জি ভাই, আপনার এটা লাউ খেতে কি সমস্যা ছিল?
লাউ খেতে সমস্যা হচ্ছে গোড়া পোঁচাড়ি আর আড়া বের হওয়া। তা আমি হ্যাঁ হ্যাঁ তারপর আমার Affix দেওয়ার পরে আপনার পোঁচাড়িটা অনেক প্রায় দূর হয়ে গেছে, আড়া বাড়া অনেকাংশ কমে গেছে।
গাছের গোড়া দি লাউ গাছের, হ্যাঁ কমে গেছে। তো গাছের মড়ক আছিল, ওটা কি আছে এখনো?
গাছে না খুব কম, না শতকরা আপনার দুই পার্সেন্ট, ওটা দাঁত হলে চলে।
এখন দেখা দেখা যাচ্ছে না। তো আপনি কি Affix ব্যবহারে খুশি?
অনেক খুশি, আমার যে সমস্যা হয়েছিল এটা আমি সমাধান পাইছি এই Affix দিয়ে।
সমাধান হয়েছে?